চালু হতে চলল ভারত বাংলাদেশ মৈত্রী সেতু। 2021 সালের 9 মার্চ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি ভিডিও সম্মেলনের মাধ্যমে সেতুটি উদ্বোধন করেছিলেন। ভারত ও বাংলাদেশের মধ্যে ক্রমবর্ধমান বন্ধুত্বপূর্ণ দ্বিপাক্ষিক সম্পর্কের প্রতীক হিসাবে সেতুটির নাম দেওয়া হয়েছিল মৈত্রী সেতু। অবশেষে চালু হতে চলেছে বাংলাদেশ ভারত মৈত্রী সেতু। আগামী মাসেই চালু হবে এই মৈত্রী সেতু। এর ফলে ত্রিপুরা সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সঙ্গে চট্টগ্রাম বন্দরে যোগাযোগ আরও সহজ হবে। তাতে সময় ও অর্থ দুটিই বাঁচবে। ভারতীয় বিদেশমন্ত্রী জয়শঙ্কর জানান, আগরতলা আখাউড়া রেলপথে যোগাযোগের জেরে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর সঙ্গে বাংলাদেশে চলার পথে সময় এবং দূরত্ব দুটোই কমবে। এপার বাংলা ও ওপার বাংলা দুদেশের মধ্যে খুলছে যোগাযোগের নতুন দিক। আবার ভারতকে পদ্মাপাড়ের দুটি বন্দর ব্যবহার করতে অনুমতি দিয়েছে শেখ হাসিনা সরকার। এই প্রথম চট্টগ্রাম এবং মোংলা বন্দর ব্যবহার করতে পারবে ভারত, এমনই অনুমতি দিয়েছে শেখ হাসিনা সরকার। তার জেরে উত্তর পূর্ব ভারতের অর্থনীতি বদলে যাবে বলে মন্তব্য করলেন ভারতের কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। সেতু, বন্দর, রেল যোগাযোগ যত বাড়বে বাণিজ্যও ততটাই বাড়বে। এতে দু দেশের বন্ধুত্বেও এক পদক্ষেপ এগিয়ে যাবে। তাছাড়াও দুদেশের বাণিজ্যিক উন্নতি তো হবেই। বাংলাদেশ হাত বাড়িয়ে দিতেই তা ধরেছে ভারত। এই খবর জানিয়েছেন S Jaishankar. Mumbai Indian Institute of ম্যানেজমেন্টের পড়ুয়াদের অনুষ্ঠানে এস জয়শঙ্কর জানান, বাংলাদেশের এই পদক্ষেপের জেরেই আরও উন্নতি হবে উত্তর পূর্ব ভারতের। বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার তাদের দেশের ভিতর দিয়ে ভারতীয়দের যাওয়া এবং দুটি বন্দর ব্যবহার করার অনুমতি মিলেছে। সুতরাং বড় প্রভাব পড়বে ভারতের উত্তর পূর্বাঞ্চলে। এতদিন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোকে বিদেশ থেকে পণ্য আমদানি রফতানি করার জন্য নির্ভর করতে হতো দেশের পূর্বাঞ্চলের বন্দরের উপর। কিন্তু এবার বাজার অর্থনীতি, পণ্য পরিবহন এবং মানুষের সঙ্গে যোগাযোগ বাড়বে দুদেশের। উন্নতি ঘটবে অর্থনীতিতেও। ফেব্রুয়ারি মাসেই শুরু হচ্ছে মৈত্রী সেতু। তাছাড়াও ভারতে আসার কথা আছে বাংলাদেশ বিদেশমন্ত্রী হাসান মাহমুদের। এবার দুদেশের দেখার বিষয় বাণিজ্য আর বন্ধুত্ব কতটা এগিয়ে যাবে। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business, Kolkata.